বিদেশের মাটিতে দাঁড়িয়ে ভারতের সংরক্ষণ প্রথা তুলে দেওয়ার কথা বলেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধি। আর তাই এই মন্তব্যে বেজায় চটেছেন দেশের তপশিলি সম্প্রদায়ের মানুষ। দেশজুড়ে বিভিন্ন থানায় রাহুল গান্ধির বিরুদ্ধে মামলা হচ্ছে, পিছিয়ে নেই করিমগঞ্জ জেলাও। শুক্রবার করিমগঞ্জ জেলা বিজেপির এক প্রতিনিধি দল সদর থানায় এসে রাহুল গান্ধির বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। প্রদেশ এসসি মোর্চার সভানেত্রী মুন স্বর্ণকার, জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, এসসি বোর্ডের চেয়ারপারসন কৃষ্ণ দাস, প্রদেশ বিজেপি সদস্য অমরেশ রায়ের নেতৃত্বে বিজেপি নেতারা সদর থানায় এসে ওসির অবর্তমানে সেকেন্ড ওসির হাতে একটি এজাহার তুলে দেন। এজাহারের একটি প্রতিলিপি নিয়ে তারা পুলিশ সুপার পার্থপ্রতিম দাস ও অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের সঙ্গেও দেখা করেন। কংগ্রেস যে সময় এসসি সম্প্রদায়ের মানুষের পরিপন্থী সেটা ইতিহাস সাক্ষী বলে মন্তব্য করেন মুন স্বর্ণকার। তিনি বলেন যে আম্বেদকর সংবিধান বানিয়েছেন, সেই আম্বেদকরকে টিকিট পর্যন্ত দেয়নি কংগ্রেস বলে মন্তব্য করেন মুন। একইভাবে নেহেরু কিভাবে আম্বেদকরের বিরুদ্ধে চক্রান্ত করে নির্বাচনের টিকিট থেকে বঞ্চিত করেছিলেন সেই ইতিহাসের প্রেক্ষাপট তুলে ধরেন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য। একইভাবে বক্তব্য রাখেন অমরেশ রায়, কৃষ্ণদাস প্রমুখ।
আজকে আমরা এই করিমগঞ্জ থানা সদরে এসেছি। আমাদের সঙ্গে আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির করিমগঞ্জ জেলার সভাপতি এবং আমার সঙ্গে আছেন Assam রাজ্যিক সভানেত্রী মুন স্বর্ণকার মহোদয়া। তার সঙ্গে আমাদের আছেন রাজ্যিক দুইজন সদস্য, দলের সদস্য অমরেশ রায় এবং কৃষ্ণ দাস এবং অন্যান্য আমার বিজেপির জেলা স্তরের অনেক কর্মকর্তা আছেন এবং আমার অনুসূচিত জাতি মোর্চার সব কর্মীরা আছেন। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, থানায় একটা এজাহার দিয়েছি, মানে রাহুল গান্ধীর এক বিভ্রান্তিমূলক উস্কানিমূলক এক বক্তব্যের বিরুদ্ধে। তিনি যদি সিংহাসনে মানে সেই কংগ্রেস সরকার আসে তবে তিনি এসসি রিজার্ভেশন উঠিয়ে দেবেন, যেটা সংবিধানের বিপক্ষে যাচ্ছে, চলে যাচ্ছে, সংবিধানের নিয়ম বহির্ভূত তিনি বক্তব্য রাখছেন, যার জন্য আমরা মানে সহ্য না করে তার বিরুদ্ধে আমরা এজাহার দাখিল করছি।